স্যার।
আহ,
জি স্যার, স্যার।
আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সবাইকে তাসারিসের পক্ষ থেকে অভিনন্দন। প্রথমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, যদি লাস্ট লেটার যদি আর হয়, সেই আর এর প্রনাউন্স হয় না। তো কিছু ওয়ার্ড আমরা প্র্যাকটিস করতে পারি, যেমন হচ্ছে কা। শোনা যাচ্ছে? ম্যাম কি শুনতে পাচ্ছেন?
জি।
কা। একটু বলেন তো উচ্চারণটা তাহলে কি হবে?
জি স্যার। জি স্যার।
কা।
আ।
স্ক্রিন কি দেখতে পাচ্ছেন না? স্ক্রিন এখনো দেখতে পাচ্ছেন না?
জি না স্যার, এখনো দেখা যান না।
আচ্ছা, তাহলে স্ক্রিনটাও আমি শেয়ার করিনি, তাহলে সমস্যা নেই। তো আমরা কারের উচ্চারণ বলব খা। কি বলার চেষ্টা করব?
খা।
মানে কাউ আর খা বলব, হ্যাঁ, খা।
জি, কা।
তো আমাদের আর সমস্যা হবে না।
জি স্যার।
এখন দেখতে পাচ্ছেন কিনা? খা।
জি স্যার। জি স্যার, এখন দেখা যায়।
আচ্ছা, তা নেক্সট ওয়ান, এরকম লাস্ট লেটার যেমন আছে, বোনের ইংরেজি হচ্ছে সিস্টার। যেহেতু প্রনাউন্সিয়েশনে আমাদের ব্যান্ড নাইন আছে, সো আমরা সেইখানে চেষ্টা করি কম সময়ে, কিন্তু এটা ভালো হয় এবং লিসনিং এ আমাদের স্পেলিং এরও প্রবলেম যাবে, আন্ডারস্ট্যান্ডিংটাও বাড়বে। সিস্টার। সো একইভাবে বলতে পারি ভাইয়ের ইংরেজি হবে কি? Brother.
Brother.
Alright, father.
ফাদা।
Father. Okay. Mother. Mother. Alright. Okay. ইংরেজি 12 মাসের নামের মধ্যে চারটা নাম আছে। September,
September. October.
October, হ্যাঁ, October, November, October, হ্যাঁ, নভেম্বর।
November. December.
অলরাইট, নভেম্বর। স্পেলিংটা আমরা শিখে নেব। নভেম্বর, দেন হচ্ছে ডিসেম্বর।
December.
ঠিক আছে।
জি স্যার।
অলরাইট, সো আরও কিছু কমন ওয়ার্ড বলি, যেমন হচ্ছে শিক্ষকের ইংরেজি হচ্ছে টিচার। টিচার।
এ,
আচ্ছা, এখানে নিয়মটা অ্যাগেইন বলি, যেহেতু খুব ভালো করে বলা হয়নি। নিয়মটা হচ্ছে লাস্ট লেটার অথবা সাউন্ড, আমরা একটু সাউন্ড বললে আমাদের জন্য ভালো, কারণ লেটার এবং সাউন্ডের মধ্যে মানে মাইনুট ডিফারেন্স আছে। আমি একটু আপনাকে লিখে দেখাই, তাহলে আমার মনে হয় কাজে লাগবে। আর বললে আর এর প্রনাউন্স হয় না, মানে আর ডিসঅ্যাপিয়ার হয়। তো কোয়েশ্চেন আসতে পারে, what's the difference between letter and sound? Letter এবং সাউন্ডের মধ্যে আসলে ডিফারেন্সটা কি? এটা একটা বিশাল কোয়েশ্চেন। সো লেটার হচ্ছে, ওকে, লেটার হচ্ছে, আমি একটু লিখি, যেমন হচ্ছে share, S H A R E, share, ঠিক আছে কিনা না? আবার যদি এটাকে একটু আমরা ভালো করে কাজে লাগাই, লাস্ট লেটারটা কি আর না ই?
জি স্যার, ঠিক।
ই।
ই হচ্ছে লাস্ট লেটার, ঠিক আছে কিনা না দেখেন তো।
জি। জি স্যার। জি স্যার।
আবার চিন্তা, লাস্ট লেটার হচ্ছে কি? ই।
ই। জি স্যার।
কিন্তু যদি সেটা বাংলায় আমরা লিখি, একটু বাংলা সুযোগ আছে লিখা লিখে নেই, তাহলে সেটা হবে, যদি আমরা এরকম লিখি শেয়া, লাস্ট সাউন্ডটা দেখো কি হবে, লাস্ট সাউন্ড হবে র, শেয়া, ঠিক আছে কিনা না?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, সেই জন্য যদি আমরা শিখে নেই লেটার বাদ দিয়ে সাউন্ড, যদি লাস্ট সাউন্ড যদি আর হয় তাহলে ওই আরটা ডিসএপিয়ার্ড বা সাইলেন্ট থাকে, মানে ওই আরটা কি হয় না, উচ্চারণ হয় না। আমি কি বুঝাতে পারলাম নিয়মটা?
উচ্চারণ হয় না।
আহ, তাহলে আপনি যদি কাউকে বলেন যে হ্যাঁ, যদি লাস্ট সাউন্ড আর হয় তাহলে সেই আর এর উচ্চারণ হয় না, যেটা সাইলেন্ট থাকে, যেটা আমরা পেলাম শেয়া, ঠিক আছে কিনা না শেয়া?
জি স্যার। জি।
অলরাইট। তো আমরা যদি একইভাবে বলি খেয়া, লাস্ট লেটার দেখেন ই, কিন্তু সাউন্ড হচ্ছে আ, খেয়া।
জি স্যার।
এখন এটার প্রোনাউন্সটা দেখি তাহলে ওরা আর কি উচ্চারণ করছে কি করছে না, এটা একটু খেয়াল করি। শেয়া, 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 ঠিক আছে কিনা? অলরাইট, সো খেয়া, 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 গট it?
জি স্যার।
এইভাবে লাস্ট সাউন্ডটা আর হয় তাহলে আর এর উচ্চারণ হবে না।
খেয়া।
যেমন কাগজের ইংরেজি হচ্ছে কি? পেপার।
পেপার।
হ্যাঁ, তারপরে হচ্ছে ছবির ইংরেজি হচ্ছে, এটাও কিন্তু লাস্ট সাউন্ড আর, পিকচার, পিকচার, হ্যাঁ।
পিকচার।
তারপর নেক্সট ওয়ান হতে পারে ওকে, পারফর্মা, ওকে। সেটা দিয়ে যদি সেন্টেন্স তৈরি করি, যেমন আমি একজন ভালো পারফর্মা হতে চাই, I want to be a good performer, ঠিক আছে?
জি স্যার। পারফর্মা।
যদি বলি I want to be a good speaker, আমি একজন কি হতে চাই, ভালো স্পিকার হতে চাই, তাহলে স্পিক থেকে কি হয়ে যাবে?
G sir. হতে চাই। স্পিকার।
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 এখানে আর এর উচ্চারণ হবে না, স্পিকার। হ্যাঁ। সো আমাদের এই ছোট নিয়মটা যদি আমাদের মাথায় রাখতে পারি যে হ্যাঁ, লাস্টের সাউন্ড বা যদি লেটার যেটাই বুঝেন সেটা যদি আর হয় অ্যাকর্ডিং টু ব্রিটিশ প্রনাউন্স, সেটা হচ্ছে প্রনাউন্স হবে না। যেমন যারা কেনাকাটা করে তাদেরকে বায়া বলে, বায়া। আমরা ডক্টরের একটু প্রনাউন্সটা শুনি, সেটা দেন ডিফারেন্ট, ডক্টর, ডক্টর, ঠিক আছে না?
ডক্টর।
তাহলে হচ্ছে লেকচারা, লেকচারা, লেকচারা।
জি স্যার।
লার্নার যারা শিখি, I want to অথবা আমি good learner, learner,
I am a good learner.
learner. So এখন থেকে যতগুলো ওয়ার্ড আমরা পাবো তার লাস্টের লেটার বা সাউন্ড যদি আর হয়, সেই আর এর কি হবে না, প্রনাউন্স হবে না। এটা নিয়ে কন্টিনিউ কাজ করব, কেমন?
জি স্যার।
অলরাইট। এই।